বলবে সাইড সাইড সাইড, মেরা বিবি আ রহি হ্যায়, সাইড সাইড সাইড। তা না করে ব্যাগ ফ্যাগ ধরে পিছন পিছন হাঁটা করো। গামছা নিয়ে যাবে নাকি তুমি? বলো।
গাড়িতে মুছতে হবে।
হ্যাঁ, কি ব্যাপার আজকাল একটু বেশি বেশি হ্যান্ডসাম লাগছে? হ্যাঁ, ল্যাংড়া হয়ে গেছে বলে নাকি? বলো বলো, কি ব্যাপার হ্যান্ডসাম লাগছে? চিকুর বাড়ির থেকে ঘুরে আসার পর একটু বেশি হ্যান্ডসাম লাগে আজকাল, কি ব্যাপার?
ওখানে জল গায়ে লাগছে না কেন?
ও মা, তাহলে কি তোমার শালি তোমাকে স্নান করিয়ে দিয়েছিল?
ঠিক।
কি বলতে চাইছো? হ্যাঁ, যদিও না সুনীলদার কিন্তু মুখের মধ্যে অনেকগুলো পিম্পল আছে, ক্যামেরায় বোঝা যায় না।
ঠিক বলেছ।
Back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে এসেছি সবার ফার্স্ট আমি আইব্রো করতে, তারপর তোমাদের সাথে মানে তারপর আমি কি কি করবো না করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো বেশি কথা না বলে আগে ভ্রুটা সেভ করে নিই, তার কারণ আজকে দেখতে পাচ্ছ আমার জীবন আজকে শেষ হতে চলেছে, কত মোটা হয়েছে পুরো ছাগলের মতো। চলো একদম রেজাল্ট তোমাদের দেখাচ্ছি। আর এই যে দিদি, হাই হ্যালো বলে দাও। সত্যি হাতের মধ্যে জাদু আছে, অনেক ভালোভাবে করে। তো তোমরা যারা যারা আমার আশেপাশে আছো আর কি, জকপুর, মাতপুর বা আরো আশেপাশে যারা যারা আমার ভিডিও দেখো, অবশ্যই দিদির কাছে এসে ট্রাই করতে পারো, তাই তো দিদি? একদম একদম। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে, এমন লাগছে জানো না আমার ভ্রুটা যেন আঁকা হয়েছে। তো thank you so much দিদি তোমাকে। তো আসছি আমি, হ্যাঁ আমার একটু তাড়া আছে এবারে। তো এখন যাবো হচ্ছে কি আমার বোনের কাছে, বোনের আজকে প্রোগ্রাম আছে আর সেখানে বোনের কাছে কিছু জিনিস নেওয়ার আছে। তো কোন দিকে চলে গেল সিনু ওরা? চলো, সিনু ওখানে কিছু লকেট টকেট কিনছে। তো আমার কিউট একটা ফ্যামিলি মেম্বারের সাথে দেখা হলো। বলো হ্যালো হাই, তোমরা কি ভিডিও টিডিও করো? করো না, খালি দেখো তাই তো? স্টুডেন্ট তো মনে হচ্ছে, পড়াশোনা করছো। আচ্ছা চলো। বাবা দেখি দেখি। বিয়ে বাড়ি এখন আসছি আমি গিফট কিনতে, তো ওটাই এখন দেখা হচ্ছে। তো আসছি কাঁসার দোকানে, এখন চুজ করা হচ্ছে আমাদের জিনিস। আরে তুমি কি কিনবে? ঘড়ি? হ্যাঁ ঘড়ি কিনবে। ঘড়ি হারিয়েছ, বেল্ট হারিয়েছ, মনে আছে? কিনে দিবে আবার হারাবে নাকি? হ্যাঁ ভালো করে তাকাও। হ্যাঁ হ্যাঁ, কার্টুনের মতো মুখটাকে করে রাখছে। ওরে চশমা পরে নিচো যে, আর একটু বাঁকা আছে, ঠিকঠাক তো করো। চশমা পরে স্ট্যাচুর মতো চুপ করে দাঁড়িয়ে আছে। চুজ করা হচ্ছে সিনুর, একটা আছে অ্যাপেল কোম্পানির ঘড়ি, ওই আর কি ফেক, আরেকটা এই যে 100 রুপিস ঘড়ি। সিনুর তো এখানে ঘড়ি চুজ করতে এসে ওর পছন্দ হয়ে গেছে এখানে মাহেন্দ্রা থার। এই বাড়িতে ডিজায়ার আছে আর তুমি এখানে থার চুজ করছো? হ্যাঁ তো থার দেখাও যাচ্ছে না, তুমি দেখো, ইস দেখাও যাচ্ছে না, দেখো কাঁচের এমন আলোটা পড়ছে, দেখছো? হ্যাঁ হ্যাঁ কি মহেন্দ্র থার, ওর ওই পাশে ইন্টারেস্ট নাই, ইন্টারেস্ট এ পাশে। মিনি ক্যামেরা দেখতে পেয়েছি, নিবি? হ্যাঁ, তুই ব্লগ বানাবি? হ্যাঁ,
এইটা
ফোন করে দেখ কেমন লাগছে তোকে, ভালো লাগছে? আচ্ছা ক্যামেরা দেখে তুই আজকে কেন এরকম হয়ে যাচ্ছিস? থারটা হয়নি বলে কেনা নাকি? হ্যাঁ, কিরে কেমন লাগছে, কেমন লাগছে বল, বলো তো।
দেখে শুনে নেবেন।
মহেন্দ্র থারকে ছেড়ে অন্য কিছু ভালো লাগছে না বলছে। এখন আমাদের সিনুর কেনাকাটা, এবার আমরা যাবো বাড়িতে, তাই তো সিনু? হ্যাঁ বাবা, ওর প্যাকেটটা ছাড়ছে না মোটামুটি আজকে। টাটা। এই দাঁড়াও, আমাদের এখন শপিং টপিং করা কমপ্লিট। এখন চলে আসছি আমরা আমাদের এখানে বোম্বাই রোডে ফুচকা খেতে। সিনু, তুমি ফুচকা খাবে আজকে? হ্যাঁ, কত টাকার ফুচকা খাবে? ও বলছে আজকে ফুচকা খাবো না, আমার ফুচকা খেতে ভালো লাগে না, নাকি ঝাল। এখন বাড়িতে এসে না এসে দেখো এখানে নিয়ে বসে পড়ছি, কি আছে দেখাই যাচ্ছে না। মা, আমি সবটা খেয়ে নিয়েছি, না আছে এখনো। তো এখন আমি খাচ্ছি স্যুপ। হ্যাঁ, সুকরি জেল, ঠিক, সুকরি জেল অ্যান্ড স্যুপ, পিফা আলু দিয়ে স্যুপ। সুকরি জেল তুমি খাও নাকি? এ খাবে একদিন সুকরি জেল, বলো আমি রান্না করে দেবো তাহলে। হ্যাঁ, আমাকে অনেকেই কমেন্ট করে যে সুকরি জেল রান্না করো বলে, খাবে বলো?
নিয়ে আসে, পয়সা দাও তাহলে নিয়ে আসে।
পয়সা দাও, তোমার কাছে পয়সা নেই, তুমি নিয়ে আসো, আমি রান্না করে খাওয়াবো তোমাকে। সিনু সুকরি জেল খাবে? নো ভাই নো। কেন কেন ভাই কেন? ব্লগটা কন্টিনিউ করিনি, তার কারণ কালকে অনেকটা রাত হয়ে গেছিলো বলে তাই। আর এখন এই যে হাতে আমাকে দেখো ব্যাগ ট্যাগ ধরিয়ে দিয়েছে। কেন ব্যাগ ধরাও? হ্যাঁ সবসময় তুমি কোথায় ব্যাগ ধরবে, আমি রানীর মতো হেঁটে হেঁটে যাবো। তুমি এমনি এমনি আগে আগে যাবে, বলবে সাইড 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 মেরা বিবি আরে ইয়ে সাইড সাইড সাইড, তা না করে ব্যাগ ফ্যাগ ধরে পিছন পিছন হাঁটা করাও।
হাঁটো কেন বলতে হবে?
গামছা নিয়ে যাবে নাকি তুমি? বলো।
গাড়িতে মুছতে হবে।
হ্যাঁ, কি ব্যাপার আজকাল একটু বেশি বেশি হ্যান্ডসাম লাগছে? হ্যাঁ, ল্যাংড়া হয়ে গেছে বলে নাকি? বলো বলো, কি ব্যাপার হ্যান্ডসাম লাগছে? চিকুর বাড়ির থেকে ঘুরে আসার পর একটু বেশি হ্যান্ডসাম লাগে আজকাল, কি ব্যাপার?
ওখানে জল গায়ে লাগছে না কেন?
ও মা, তাহলে কি তোমার শাড়ি তোমাকে স্নান করিয়ে দিয়েছিল?
ঠিক
কি বলতে চাইছো? হ্যাঁ, যদিও না সুনীলদার কিন্তু মুখের মধ্যে অনেকগুলো পিম্পল আছে, ক্যামেরায় বোঝা যায় না।
ঠিক বলেছি।
আছে কি না বলো তোমার পিম্পল? কি দিন এলো, হ্যাঁ ঘুরতে যাওয়ার আগে এত কিছু কাজ। দেখো সবাই, আমি গাড়িও মুছে দিই, তারপরেও বলবে আমি তোমার কিছু করি না। বলো কাজ করছি কি না? হ্যাঁ, তুমি যাবে ঘুরতে, আমি গাড়ি মুছে দিচ্ছি।
আচ্ছা, কে রেডি হয়ে কে বেরিয়েছে?
এরম বউ, এরম বউ তুমি অনেক কপাল করে পেয়েছো, মানো या না মানো।
এটুকু গাছের মধ্যে একটা লেবু ধরে গেছে, ওই যে পুচকি টুই টুই। আর এই যে এখানে এই গাছটা ভালো লাগে বেশ, এই ফুলটা। এই যে এটা।
কি টাকা বাজে ওগুলো? 120 টাকা।
আমরা বসন্তপুর হাটে এসে কিনতে কিনতে পায়রার জন্য আর মুরগির জন্য চাল তো কিনা হয়ে গেছে এখন চাল। আজকে আর বাজার থেকে সেরকম কিছুই কেনার নেই, যেহেতু আমরা বাড়িতেও থাকবো না আজকে, আজ থেকে এখন 2-3 দিন, সেই জন্য আর এখন বাজার টাজারও কিছু করার নাই। চলো হয়ে গেছে কিনা, আর বাজারের দিকে আজকে ঢুকলাম না, সামনে থেকেই নেওয়া হয়ে গেছে। পুরো মেঘটা দেখো, আর আমি পিছন দিকে পুরো একেবারে, এই যে আমি পিছন দিকে বসছি, পুরো একবার রোদটা আমার পিছন পিছন আসছে। আর তোমার তো ভালো, চোখেও রোদ নাই মুখেও রোদ নাই, আগের দিকে পুরো মেঘ একদম কালো হয়ে আসছে। যত জ্বালা আমার। ভিজে যাবো না তো, আমরা ভিজে যাবো গাইস, ভিজে যাবো। বৃষ্টি পড়ছে যে, কোন ভিজে যাবে? আনতে গেল, সামনে ওদের এক্সাম, সেই জন্য। আর হচ্ছে গিয়ে কেনাকাটা করেছি, যেমনটা তোমরা দেখতেই পেলে যে বিয়ে বাড়ির জন্য অনেক কিছু কেনাকাটা সব কিছু চলছে। বাট হামারা সকল খারাপ হতে যা রহি, এরকমই আমার হয় যে কোনো পূজা আজার সময়, আমার না বেশিরভাগ মেয়েদেরই এই জিনিসটা ফেস করতে হয়। কোনো মানে অনুষ্ঠান বাড়ি বলো বা পুজো আজা বলো, ভালো কিছু ওকেশনের সময় না হয়ে যায়। তো ঠিক আছে চলো, যেমনই আছে না কেন তাও মেকআপ টেকআপ করে এগুলোকে ঠিক করতে হবে, তাপড়া তাপড়ি যেগুলো হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা খুব বেশি বাড়াচ্ছি না। আর একটা কথা যেটা লাস্টের দিকে আমি বলি, যে আমাকে অনেকেই অনেক কিছু কমেন্ট করছো, মেসেজ করছো যে দিদি তোমার ফেসবুক যে পেজ হ্যাক হয়ে গেছে, তারপরে তুমি কি কোনো পেজ ওপেন করেছো কি না। আর আমি যে পেজ থেকে যে ভিডিও আপলোড করছি সেই পেজের অনেকে আছে আবার স্ক্রিনশট মেরে আমাকে পাঠাচ্ছে যে দিদি তোমার নামে ফেক একটা পেজ ওপেন হয়েছে। তো ওটা ফেক কোনো না, ওটা আমার নিজের ফেসবুক পেজ। তো যারা যারা বুঝতে পারছো না, আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দিচ্ছি, লিঙ্কে ক্লিক করে পৌঁছে যাও। আর আগের পেজটায় যারা যারা আমাকে আগে অনেক সাপোর্ট করেছো, অনেক ভালোবাসা দিয়েছো, তারা এই পেজটাকেও অনেক অনেক ভালোবেসে অনেক অনেক সাপোর্ট করো। আর খুব তাড়াতাড়ি আমার মানে সেই পেজটা চলে যাওয়ার পরে আমি সত্যি কথা বলতে নিজে অনেকটা পরিমাণে ভেঙে পড়েছিলাম যে কি হবে এরপরে, মানে সেখান থেকে যাই হোক একটা মানে ভালো আর কি ইনকামও আমার হতো, সেখানে তোমাদের সাথে মানে অনেক বড় একটা ফ্যামিলি মেম্বার আর কি বানিয়ে ফেলেছিলাম। এখানে 1,11,000-এর থেকেও অনেকটা বেশি হয়ে গেছিলো কিছুদিনের মধ্যে, ওটা 112K এরকম হয়ে যেত। তো সেখানে ওই পেজটা আজ আর আমার হাতে নেই। তো খারাপ লাগে বিষয়টা ভেবে যে হয়তো আর কিছুদিন গেলে পরে আমি 2 লাখের কাছাকাছি পৌঁছে যেতাম তোমাদের ভালোবাসার সাপোর্টে, কিন্তু সেটা হলো না। আরও অনেক কিছু ইচ্ছাও ছিল, শুধু আমি অ্যাকচুয়ালি কি জানো তো, আমি আমাকে নিয়ে খালি স্বপ্ন দেখিনি। তার কারণ দেখো, আমার এমনি পেট চালানোর মতো, খাওয়ানোর মতো, খাওয়া পড়ার মতো সেইটুকু আমাদের অর্থ আছে, আমার হাজব্যান্ড আছে যেহেতু, সেগুলো ঠিক আছে। কিন্তু আমি যে সোশ্যাল মিডিয়ায় কাজ করতাম, মানে যখন থেকে আমি ইনকাম করছি আর কি, আমি সেই ইনকামের টাকা দিয়ে আমি অন্য একটা ভালো কিছু ভেবেছিলাম। আমি যে এতদিন ধরে ইনকাম করছি সেই টাকা কিন্তু আমি কোনো সময় অন্য কোনো খারাপ কাজে লাগাইনি। যে আমার যে এতদিন ধরে আমি ইনকাম করছি সোশ্যাল মিডিয়ার থেকে, যে সেই টাকা দিয়ে কোনো সময় ভালো কোনো ড্রেস কিনেছি বা ভালো কোনো জায়গায় ঘুরতে গেছি, এইসব জিনিসগুলো আমি বলতে গেলে করিনি। তো আমার একটা প্ল্যান ছিল অন্য ভালো কিছু করার, যেটা শুধুমাত্র আমার জন্য না, সবারই কম বেশি মানে ভালো মানে কম বেশি মানুষের যেন কাজে লাগে। তো সেখানে গিয়ে আমার এখন আর পেজটাই নেই, তো আবার নতুন করে স্বপ্ন দেখছি। তো এই স্বপ্নটাকে সত্যি করার জন্য তোমরা প্লিজ একটু আমাকে সাপোর্ট করো। বেশি আর কিছু বলছি না, তোমরা আমি যে যেমনটা আমি অনেকটা ভেঙে পড়েছিলাম যে কি হবে না হবে, আবার দাঁড় করাতে পারবো কি না নতুন করে পেজ, তো জিনিসটা এখন আবার অনেকটা ভালো লাগে যে যখনই নতুন নতুন মানুষের সাথে আমার যখন রাস্তায় বেরালে দেখা হচ্ছে, তারা আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করছে, অনেক ভালো ভালো কথা বলছে, দিদি তুমি আরও নতুন করে দাঁড়ানোর চেষ্টা করো, ঘুরে দাঁড়ানোর চেষ্টা করো, নতুন করে পেজ ওপেন করো। তো ঠিক আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা ওখানে ক্লিক করে আমার ফেসবুক পেজে পৌঁছে যাও। আর ওখানে গিয়ে তোমরা আমাকে কমেন্ট করতে পারো, অবশ্যই আমি রিপ্লাই করার চেষ্টা করব, সবারই কমেন্টের রিপ্লাই করার চেষ্টা করব। তো ভিডিওটা আর না বাড়িয়ে ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। বিয়ে বাড়ির জন্য ব্যাগ ট্যাগ এখনও প্যাক করতে হবে, এখনও ব্যাগ ট্যাগ গুছানো কিচ্ছু হয়নি, শুধুমাত্র আমরা ঘুরে যাচ্ছি, এটা ওটা কিনে যাচ্ছি, এইসবই আমার হচ্ছে। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা ইউটিউব চ্যানেলটাকে আমার এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল সেট করে দাও, যেন আমি যখনই যে নিত্য নতুন ভিডিও আপলোড করবো সবার প্রথমে যেন তোমারই কাছে পৌঁছায়। বাই বাই গাইস, পিছনে কিন্তু আমাদের বাবাও দেখছে ফটোতে। তো বাই বাই সবাইকে।